স্টাডি ইন জিওগ্রাফি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা জিওগ্রাফি অফ ইন্ডিয়া যেটা রয়েছে, সেই জিওগ্রাফি অফ ইন্ডিয়ার তার যে drainage system রয়েছে, যেটাকে আমরা বলে থাকি জল নিকাশি ব্যবস্থা, সেই জল নিকাশি ব্যবস্থা শুরুর আগে কিছু পরিভাষা রয়েছে, ছোটো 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 কিছু বিষয় রয়েছে। বিষয়গুলো হচ্ছে, তার মধ্যে কিছু বিষয়গুলোকে এখানে তুলে ধরা হয়েছে। যেমন ধরো নদী কাকে বলে, প্রধান নদীর সংজ্ঞা, উপনদীর সংজ্ঞা বা শাখা নদীর সংজ্ঞা, নদীর উপত্যকা কী, অববাহিকা, তার ধারণ অববাহিকা আমরা কাকে বলি, নিত্যবহ নদী, অনিত্যবহ নদীর সংজ্ঞা, জলবিভাজিকা, অনুগামী নদী ও পরবর্তী নদীর সংজ্ঞা, অধ্যারোপিত নদী, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানব। প্রথমে যেটা আমাদেরকে জেনে নিতে হবে সেটা হচ্ছে যে নদী আমরা কাকে বলবো। বলা হয়েছে কোনো একটা উচ্চ পার্বত্য অঞ্চল বা মালভূমি অঞ্চল থেকে বৃষ্টির জলে পুষ্ট অথবা বরফ গলা জলে পুষ্ট জল যখন ভূমির ঢাল অনুসারে স্বাভাবিক জলধারার রূপে প্রবাহিত হয়ে শেষে কোনো সমুদ্র, হ্রদ, সাগর বা মহাসাগরে মিলিত হয়, সেটাকে আমরা বলবো কি নদী। তাহলে বিষয়টা কী হচ্ছে, কোনো উচ্চ পার্বত্য অঞ্চল বা মালভূমি অঞ্চল থেকে সৃষ্টি হওয়ার পর ভূমির ঢাল অনুসারে বেশ কিছু দূর প্রবাহিত হয়ে শেষে কোনো সমুদ্র, হ্রদ, সাগর বা মহাসাগরে মিলিত হয়, সেটাকে আমরা বলবো কি নদী। এখানে একটা ছোট্ট ছবি যদি আমরা দেখি তাহলে বিষয়টাকে বুঝে নিতে পারবো। যেটা এখানে বলা হয়েছে, এটা একটা উঁচু পার্বত্য অঞ্চল। এই উঁচু পার্বত্য অঞ্চলে যার এই যে সাদা অংশটা, এটা বরফে ঢাকা রয়েছে বা এখানে মেঘ জনিত কারণে বৃষ্টির জলটা পড়ছে। তো সেই জলটা এখান থেকে প্রবাহিত হওয়ার পর ভূমির ঢাল অনুসারে এঁকে বেঁকে গিয়ে শেষে এখানে মোহনার কাছে মিশে গেছে। এবারে যেখানে মিশে যাচ্ছে সেই পোর্শনটাকে বলবো আমরা মোহানা বা মোহনা, এবং যেখান থেকে সৃষ্টি হচ্ছে সেটাকে বলবো আমরা নদীর উৎস অঞ্চল। ঠিক আছে, এবারে এই উৎস অঞ্চলের বেশ কিছু কিছু ছোট ছোট জলধারা মূল নদীর সঙ্গে এসে মিলিত হয়ে থাকে, যারা কি করছে না এই অঞ্চলে জলটাকে নিয়ে এসে তারা মূল নদীতে ফেলছে, ফলে মূল নদীর জল ধারণের ক্ষমতা বা জলের যে পরিমাণটা সেটা বেড়ে যায়। তো এই সমস্ত ছোট ছোট নদীগুলিকে আমরা বলি উপনদী। এবং মোহনার কাছে আবার প্রধান নদী থেকে বেশ কিছু কিছু শাখা নদী বেরিয়ে যায়, সেটাকে আমরা বলবো কি শাখা নদী।
যেখান থেকে সৃষ্টি হচ্ছে সেটাকে বলছি তার উৎস, এবং যেখানে পতিত হচ্ছে সেটাকে বলছি মোহনা। এবং এই উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর তিনটি গতির মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তিনটি গতি কী কী? না, একেবারে পার্বত্য অঞ্চল যেখানে জলের গতিবেগ সবথেকে বেশি থাকে সেখানে হয়ে থাকে নদীর উচ্চ গতি, মধ্যভাগ বরাবর হয়ে থাকে মধ্যগতি, এবং মোহনার ঠিক আগে সমতল যে ভূভাগটা থাকে সেখানে হয়ে থাকে নদীর নিম্ন গতি। এবং এই তিনটে গতিতে নদী তার তিনটি কাজ করে থাকে। উচ্চ গতিতে করে থাকে তার ক্ষয় কাজ, মধ্যগতিতে করে থাকে ক্ষয় পরিমাণটা কমে যায়, বহনের পরিমাণটা বেড়ে যায়। অর্থাৎ উচ্চ গতিতে যে সমস্ত জিনিসগুলোকে ক্ষয় করেছিল সেগুলোকে মধ্যগতিতে বয়ে নিয়ে যায়, এবং যখনই সে সমভূমিতে নিম্নগতি হয়ে যায় তখনই সেই বয়ে আনা পদার্থগুলিকে এখানে সে কী করে থাকে, সঞ্চয় করে থাকে। এই সমস্ত ছোটো ছোটো বিষয়গুলো তোমরা ক্লাস টেনেও পড়েছো। এবারে আমরা বিষয়গুলোকে একটা করে জেনে নিই। প্রথমে তাহলে আমরা নদীর সংজ্ঞাটা মোটামুটি কাকে বলে, কী ব্যাপার সেটা সম্পর্কে জেনে নিয়েছি। এবারে উৎস থেকে যেটা সৃষ্টি হয়ে এদিকে গেছে এটাই হচ্ছে তার কি প্রধান নদী। এবারে উৎস অঞ্চলে বেশ কিছু ছোটো ছোটো জলধারা মিলিত হচ্ছে, যেটাকে আমরা বলছিলাম উপনদী, এবং মোহনার কাছেও ছোটো ছোটো জলধারায় বিভক্ত হয়ে জলটা মিশে যাচ্ছে, সেটাকে বলছি আমরা শাখা নদী। তার মানে এখানে রয়েছে আমাদের উপনদী এবং এই অংশ বরাবর রয়েছে আমাদের শাখা নদী। এই দুটো বিষয়। এবং মিডিল বরাবর রয়েছে যেটাকে আমরা বলছি মূল নদী বা প্রধান নদী। গেল এটা বিষয়। তারপর হচ্ছে নদীর উপত্যকা। উপত্যকা জিনিসটা কি বলা হয়েছে যে উৎস থেকে মোহনা পর্যন্ত, অর্থাৎ নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্য দিয়ে, অর্থাৎ নদীর জলটা সেই দিক দিয়ে গড়ে যাবে, যে অংশ বরাবর জায়গাটা নিচু হবে, মানে তার এই যে দুই পাশ বরাবর জায়গাটা তুলনামূলকভাবে এখান থেকে উঁচু হওয়ার জন্য জলটা এরকমভাবে সোজা হয়ে গেছে, এটা বেঁকে বেঁকে প্রবাহিত হয়ে থাকে, সেটাকে বলছি। অর্থাৎ যে খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে থাকে সেটাকে নদী উপত্যকা, যেটাকে ইংরেজিতে বলা হয়ে থাকে রিভার ভ্যালি। এটা গেল। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে নদী অববাহিকা। অববাহিকা আমরা কাকে বলবো? বলা হয়েছে এই যে আমরা এখানে ধরো দেখলাম যে তার উপনদী রয়েছে, এটা মূল নদী রয়েছে, এটা শাখা নদী রয়েছে, ঠিক আছে। এখানে তার উপনদী ছিল, এখানে মূল নদী ছিল, এখানে আবার শাখা নদী। এই টোটাল সমগ্র অংশটাকে বলবো আমরা ওই নদীর নদী অববাহিকা। তার মানে এর মধ্যে কি কি থাকবে? তার উপনদী থাকবে, মূল নদী থাকবে, এবং শাখা নদী থাকবে। এই যে সমস্ত বিষয়টা যে সুবিস্তৃত অঞ্চলে তার মূল নদী, শাখা নদী এবং মূল নদী, উপনদী এবং শাখা নদী যে বিস্তীর্ণ অঞ্চল বরাবর থাকবে, অঞ্চল বরাবর থাকবে, সেটাকে আমরা বলবো কি? সেই নদীর নদী অববাহিকা। কি বলবো? নদী অববাহিকা। তাহলে ধারণ অববাহিকা কাকে বলবো? ধারণ অববাহিকা, ধারণ অববাহিকা যেটা হচ্ছে যে উৎস অঞ্চলে, অর্থাৎ নদী যেখানটায় সৃষ্টি হয়েছিল, এই যে উৎস অঞ্চলে, নদীর এই উৎস অঞ্চলে যতটুকু অঞ্চলে সে জলটা ধরে নিয়েছিল বা যতটুকু অঞ্চলে জলটাকে সে বহন করে নিয়ে যাচ্ছিলো সামনের দিকে, এই অঞ্চলে জলটাকে নদীটা কী করছিল? সামনের দিকে বয়ে নিয়ে যাচ্ছিলো। তার মানে এই অঞ্চলের সমস্ত জলটাকে সে কী করছে? ধারণ করছে। সেজন্য সেটাকে আমরা বলবো কি? ধারণ অববাহিকা। অর্থাৎ উৎস অঞ্চলে নদীর যে উৎস অঞ্চল রয়েছে সেই উৎস অঞ্চলের অসংখ্য যে উপনদী রয়েছে এবং প্রধান নদীর যে অববাহিকা, এটা আমার মূল নদী যাচ্ছিলো, এই মূল নদীর সঙ্গে বেশ কিছু কিছু উপনদী এসে মিলিত হচ্ছিল। তো সেই উপনদী মিলিত যে অঞ্চলটা, এটাকে বলবো আমরা এই নদীর নদী অববাহিকা। এটা আমাদের মূল নদী গেছে, এটা হচ্ছে আমাদের কি নদীর অববাহিকা। এরপরে ছোট্ট একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি দোয়াব। দোয়াব আমরা কাকে বলবো? দোয়াব বলা হয়েছে দুটি নদী ধরো আছে, সেই দুটি নদীর মাঝে যে ভূভাগটা রয়েছে, এই দুটি নদীর মাঝে যে ভূভাগ, সমতল ভূভাগটা, সেটাকে বলা হয় থাকে কি দোয়াব। দুটি নদীর মধ্যবর্তী ভূভাগকে আমরা বলবো দোয়াব। গেল এটা একটা বিষয়। এরপরে রয়েছে নদীর জল যে সৃষ্টি আছে বা সেই জলের উপরে নির্ভর করে দুটি বিষয়, একটা হচ্ছে নিত্যবহ আর আরেকটা হচ্ছে অনিত্যবহ। নিত্যবহ নদী কাকে বলবো? বলা হচ্ছে যে নদী সাধারণত তোমার হচ্ছে হিমবাহ বা বরফ গলা জলে পুষ্ট হবে, হিমবাহ বা বরফ গলা জলে পুষ্ট হবে এবং যার ফলে এটাতে সারা বছর জল থাকবে, সেটাকে আমরা বলবো নিত্যবহ। তাহলে সেটা যদি সারা বছর জল থাকে, আর অনিত্যবহটা কী হবে? কোনো মালভূমি অঞ্চল থেকে সৃষ্টি হবে এবং বৃষ্টির জলে পুষ্ট হবে, বৃষ্টির জলে পুষ্ট, সেটাকে আমরা বলবো কি অনিত্যবহ নদী। যেমন একটা নিত্যবহ নদীর উদাহরণ যদি আমরা দেখি তাহলে আমাদের ভারতের হবে গঙ্গা, ঠিক আছে। আর অনিত্যবহ যদি আমরা দেখি তাহলে আমাদের হবে অজয় বা দ্বারকেশ্বর।
হলো দুটো বিষয়। এরপরে আছে তাহলে নদী যেখানটায় সৃষ্টি হচ্ছিল সেটাকে বলছিলাম আমরা তার উৎস, এবং যেখানে মিলিত হচ্ছে সেটাকে বলছি কি আমরা তার মোহানা। এরপরে যেটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে যে জলবিভাজিকা। জলবিভাজিকা কি বলা হয়েছে যে পাশাপাশি প্রবাহিত দুটি নদীর মাঝে যদি ভূভাগটা উঁচু হয় তাহলে সে কি করবে না, এই যে পাশাপাশি প্রবাহিত দুটি নদীকে একে অপরের থেকে সম্পূর্ণভাবে আলাদা করে রাখবে। তার মানে বিভাজন করছে দুটি নদীকে, সেই দুটি নদীকে যেহেতু এ বিভাজন করছে সেই জন্য এই যে উঁচু ভূভাগটা, সেই উঁচু ভূভাগটাকে আমরা বলবো জলবিভাজিকা। এখানে জলবিভাজিকার দোয়াবটা ঠিক একই রকম হলেও দুটোর মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। দোয়াব হচ্ছে দুটি নদীর মাঝের যে সমতল ভূভাগটা সেটাকে বলছি আমরা দোয়াব, আর জলবিভাজিকাটা হচ্ছে যে তোমার কোনো উঁচু ভূভাগ যখন পাশাপাশি প্রবাহিত দুটি নদীকে একে অপরের সঙ্গে মিশতে দেয় না বা আলাদা করে রাখে, সেটাকে বলবো কি আমরা জলবিভাজিকা। এরপরে রয়েছে আদর্শ নদী। আদর্শ নদী আমরা কাকে বলবো? বলা আছে যে নদীর গতিপথে, নদীর তিনটি গতি আমরা প্রথমেই বলেছি যে তার উচ্চ গতি, মধ্যগতি এবং নিম্নগতি, এবং তিনটি গতির তিনটি কাজ রয়েছে। এই গতিতে ক্ষয় কাজ করে, এই মধ্যগতিতে বহন কাজ করে এবং নিম্নগতিতে সঞ্চয় কাজ করে। বলা হয়েছে যখন কোনো নদী এই সমস্ত বৈশিষ্ট্যগুলি সঠিকভাবে লক্ষ্য করা যাবে, এই সমস্ত বৈশিষ্ট্যগুলি সঠিকভাবে লক্ষ্য করা যাবে, তখন সেটাকে বলবো আমরা কি আদর্শ নদী। এর উদাহরণ যদি আমরা দেখি তাহলে হতে পারে আমাদের গঙ্গা, সিন্ধু, নীল, আমাজন, এগুলো সবগুলো হবে আদর্শ নদীর উদাহরণ হলো। এরপরে রয়েছে কি নদীর প্রবাহ। নদীর প্রবাহ যে বিষয়টা সেটা হচ্ছে কি না নির্দিষ্ট অংশ দিয়ে, অর্থাৎ একটা পার্টিকুলার এই জায়গাটা দিয়ে নদীর যে জলটা প্রতি সেকেন্ডে যত জল সামনের দিকে প্রবাহিত হয়, সেই জলপ্রবাহ প্রতি সেকেন্ডে এই স্থানটা বরাবর যতটা জল সামনের দিকে বয়ে যাচ্ছে তার এককটাকে আমরা বলবো কি এর প্রবাহ। যেমন এর যদি FPS পদ্ধতির একক হচ্ছে কিউসেক, FPS পদ্ধতির একক হচ্ছে কি কিউসেক, এবং SI পদ্ধতির একক হচ্ছে কিউমেক।
তাহলে কি হচ্ছে না, নদীর জলপ্রবাহের FPS পদ্ধতির একক হচ্ছে কিউসেক এবং SI পদ্ধতির একক হচ্ছে কিউমেক। এখান থেকে একটা ছোট প্রশ্ন আসে। এখানে বিষয়টাকে যদি আমরা দেখি তাহলে আলোচনা করে নিতে পারবো যে এটা হচ্ছে আমাদের পার্বত্য অঞ্চলে নদীটা সৃষ্টি হয়েছে। এই পার্বত্য অঞ্চলে নদীটা সৃষ্টি হয়েছে, এটাকে উৎস বলছি এবং এই অঞ্চলটাকে বলছে মোহনা। উৎস অঞ্চলে বেশ কিছু কিছু আমাদের ছিল হচ্ছে উপনদী এবং এখানে জলধারাগুলি বিভাজিত হয়ে গেছে, এটা হচ্ছে কি শাখা নদী। এইটা হচ্ছে তার মূল নদী, এই অংশ বরাবর নদীটা প্রবাহিত হয়ে গেছে। পার্বত্য অঞ্চলে থাকে তার উচ্চগতি, মালভূমি অঞ্চলে নিম্নগতি এবং সমভূমি অঞ্চলে এবং মধ্যগতি এবং সমভূমি অঞ্চলে নিম্নগতির মাধ্যমে সে তার ক্ষয় বহন সঞ্চয় কাজটা সম্পূর্ণভাবে করছে। এবারে এগুলো ছাড়াও কিছু কিছু আরও ছোটো ছোটো বিষয় রয়েছে, যেমন বলা হয়ে থাকে যে নদীর যে ধারণা বা সেটা কীভাবে সৃষ্টি হয়েছে তার ভিত্তিতে কিছু ছোটো ছোটো বিষয় রয়েছে। যেমন প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে অনুগামী নদী। অনুগামী নদী আমরা কাকে বলবো? বলা হয়েছে যখন কোনো জলধারা স্বাভাবিকভাবে ভূমির ঢাল অনুসারে বয়ে যাবে, জলধারা যখন প্রধান যে ঢালটা বা স্বাভাবিক ঢাল অনুসারে যখন সামনের দিকে বয়ে যাবে সেটাকে বলবো কি আমরা তার অনুগামী নদী, অনুগামী নদী। তাহলে পরবর্তী নদী কাকে বলবো? বলা হয়েছে এই অনুগামী নদী সৃষ্টির পরে, মানে অনুগামী নদী ধরো সৃষ্টি হয়ে গেল, সেই সৃষ্টির পরে তার দুপাশ থেকে অর্থাৎ এদিক থেকে বা এদিক থেকে যে সমস্ত নদীগুলি এসে তোমার হচ্ছে অনুগামী নদীর সঙ্গে মিশবে সেটাকে বলবো আমরা হচ্ছে পরবর্তী নদী, পরবর্তী নদী। তাহলে পরবর্তী নদীর সংজ্ঞাটা কী হলো না, অনুগামী নদীর দুপাশ থেকে এদিক থেকে এবং এদিক থেকে যে সমস্ত নদীগুলি এসে মিলিত হচ্ছে সেটাকে বলছি কি আমরা পরবর্তী নদী। ঠিক এরপরে রয়েছে বিপ্রা নদী। বিপ্রা নদী আমরা কাকে বলবো? বিপ্রা নদীটা হচ্ছে যে অনুগামী নদীর হয়তো আমার এইখানে ভূভাগটা উঁচু রয়েছে, তাহলে যখনই এখানকার ভূভাগটা উঁচু হবে তখন এই ভূভাগ থেকে উঁচু ভূভাগ থেকে সৃষ্টি হওয়া নদীটা এইদিকে বয়ে যাবে, মানে আমাদের অনুগামী নদী এদিকে প্রবাহিত হচ্ছে, অনুগামী নদীর বিপরীত দিকে প্রবাহিত হয়ে গিয়ে তোমার হচ্ছে পরবর্তী নদীর সঙ্গে মিশবে। অনুগামী নদীর বিপরীত, অনুগামী নদী এদিক থেকে এদিকে প্রবাহিত হচ্ছে, এদিক থেকে এদিকে প্রবাহিত হয়ে পরবর্তী নদীর সঙ্গে মিশবে, সেটাকে বলবো আমরা হচ্ছে বিপ্ররা নদী। তাহলে এখানে ছোট ছোট তিনটে জিনিস রয়েছে, একটা হচ্ছে অনুগামী নদী যেটা ভূমির ঢাল অনুসারে স্বাভাবিকভাবে সামনের দিকে বয়ে যাচ্ছিল এবং সেই অনুগামী নদীর দুপাশ থেকে যে সমস্ত ছোটো ছোটো নদীগুলি এসে মিলিত হয় সেটাকে বলছি আমরা পরবর্তী নদী। এবং অনুগামী নদীর বিপরীত দিকে প্রবাহিত নদীগুলি গিয়ে যখন কোনো পরবর্তী নদীর সঙ্গে মিশবে, সেই সমস্ত ছোটো ছোটো নদীগুলিকে বলবো আমরা হচ্ছে বিপ্রা নদী। এটা হচ্ছে পরবর্তী নদী আর এটা হচ্ছে বিপ্রা নদী। গেল। এরপরে রয়েছে যেটা, সেটা হচ্ছে পূর্ববর্তী নদী। পূর্ববর্তী নদী, পূর্ববর্তী নদী আমরা কাকে বলবো? বলা হয়েছে যে প্রবাহ পথের, অর্থাৎ নদীটা আমার এরকমভাবে প্রবাহিত হয়ে যাচ্ছিল, প্রবাহিত পথে যদি কোনো কারণে আমার এখানকার এই যে ভূভাগটা ছিল, এই ভূভাগটা কোনো কারণে উঁচু হয়ে গেল, তাহলে ভূভাগটা যখন উঁচু হয়ে যাবে তখন নদীটা প্রবাহ পথে বাধা হয়ে যাবে, ফলে সে কিছুটা উঁচু দিয়ে প্রবাহিত হয়ে যাবে। এবারে নদী এই যে উঁচু অংশ বরাবর যে প্রবাহিত হচ্ছিল, সেই উঁচু অংশ বরাবর তার নিম্নক্ষয়ের মাধ্যমে এই যে উঁচু অংশটাকে ক্ষয় করতে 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 সে তার আগের অবস্থায় ফিরে আসবে। মানে পুরো যে এই অংশটা ছিল, এটা যে উঁচু হয়ে গেছিলো, এটা পুরো আবার আগের অবস্থার মতো সে কী করবে, বয়ে আসবে। আগের অবস্থার মতন সে কী করবে, বয়ে আসবে। তখন মানে তার পূর্ব এইটা আমার এরকমভাবে উঁচু হয়ে গেছিলো, এটাকে সে কী করেছে, এটাকে ক্ষয় করে দিয়ে সে তার আগের অবস্থায় ফিরে এসেছে, সেটাকে বলবো কি আমরা পূর্ববর্তী নদী। অর্থাৎ নদীর প্রবাহ পথে কোনো ভূভাগ যদি উত্থিত হয় তাহলে নদী তার নিম্নক্ষয়ের মাধ্যমে, এটা মনে রাখতে হবে যে নিম্নক্ষয়ের মাধ্যমে যখন তার আগের অবস্থায় ফিরে আসে বা তার পূর্বেকার অবস্থায় ফিরে আসে, তখন সেটাকে বলবো আমরা কি পূর্ববর্তী নদী। যেহেতু তার পূর্ব অবস্থায় ফিরে আসছে সেজন্য সেটাকে বলছি কি আমরা পূর্ববর্তী নদী। এর উদাহরণ হতে পারে আমাদের তিস্তা, তারপরে হচ্ছে সিন্ধু, শতদ্রু, এগুলো। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে অধ্যারোপিত নদী। অধ্যারোপিত নদী, অধ্যারোপিত নদী আমরা কাকে বলবো? বলা হয়েছে নবীনতর কোনো শিলাস্তর, অর্থাৎ আমার এটা একটা শিলাস্তর, উপরেটা নরম শিলাস্তর, নিচেরগুলো কঠিন শিলাস্তর। এটা আমাদের নরম শিলাস্তর এবং এর নিচে রয়েছে কঠিন শিলাস্তর। তাহলে বলা হয়েছে কি না, যখন উপরেটা আমাদের নরম শিলাস্তর রয়েছে। নরম শিলাস্তরের ক্ষেত্রে কী বলা হয়েছে না, কোনো নদী এখানে প্রবাহিত হওয়ার পরে উপরে যে নরম শিলাস্তর রয়েছে সেটাকে সে ক্ষয় করে দিয়েছে। ক্ষয় করে দিয়ে নিচের যে কঠিন শিলাস্তর রয়েছে সেই কঠিন শিলাস্তরের উপর দিয়ে সে প্রবাহিত হচ্ছে। মানে উপরেরটা যেটা ছিল সেটাকে সে ক্ষয় করে দিয়েছে, ক্ষয় করে দিয়ে সে তার একদম গভীর করে দিয়েছে জায়গাটাকে। এরকম খাতের মধ্যে দিয়ে কী হয়ে গেছে, এটা খাতের মধ্যে দিয়ে যখন প্রবাহিত হয়ে গেছে, অর্থাৎ উপরে নরম শিলাস্তরটাকে সে ক্ষয় করে দিয়েছে, ক্ষয় করে দিয়ে মাঝের নিচু অংশ জায়গাটাকে গভীর করে দিয়ে এই যে নিচের যে এই যে কঠিন শিলাস্তর ছিল, এই কঠিন শিলাস্তরের উপর দিয়ে সে প্রবাহিত হচ্ছে, সেটাকে বলবো কি আমরা অধ্যারোপিত নদী। এরপরে আমাদের জল নির্গম প্রণালীর উপরে বেশ কিছু কিছু নির্গম মানে জলটা কীভাবে প্রবাহিত হচ্ছে তার মধ্যে কয়েকটা জিনিস সম্পর্কে যেমন আমাদের এখানে জানতে হবে। অর্থাৎ জলপ্রবাহ, প্রবাহ মানে কি এই যে জলটা বয়ে যাচ্ছে সেটা বিভিন্ন আকারের হতে পারে। মানে উপর থেকে যখন আমরা দেখব তার বিভিন্ন রকমের আকার, যেমন কোনো কোনো নদী এরকমভাবে বেঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, কোনো নদী এরকমভাবে বেঁকে গেছে, এরকমভাবে বেঁকে গিয়ে আবার এরকমভাবে বয়ে গেছে। তার মানে এই যে প্রত্যেকটা নদী তাদের একটা নির্দিষ্ট আকার রয়েছে, সেই আকারগুলো সম্পর্কে আমরা এখানে জানবো। প্রথমে ধরো আমাদের যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কি না বৃক্ষরূপী জলনির্গম প্রণালী। বৃক্ষরূপী যেটাকে ইংরেজিতে বলা হয়ে থাকে কি dendritic, DENDRITIC, dendritic drainage system. এখানে যেটা বলা হয়েছে যে আর্দ্র বা সমতল অঞ্চলে যে জলরাশিটা রয়েছে সেটা প্রবাহিত হয়ে যাওয়ার পরে যদি সে নদীর মধ্যে তোমার হচ্ছে গাছের মতন বেশ কয়েকটা শাখায় বিভক্ত হয়ে গেছে, এরকম শাখা প্রশাখা, যেভাবে গাছের শাখা প্রশাখা থাকে সেরকমভাবে বেশ কয়েকটা শাখা প্রশাখার মতন প্রবাহিত হচ্ছে। অর্থাৎ নদীটা বয়ে গেছে এরকমভাবে, বয়ে যাওয়ার পরে এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে গেছে, এরকমভাবে গেছে, এরকমভাবে গেছে, এরকমভাবে বৃক্ষরূপে বৃক্ষের আকারে ধারণ করে নিয়েছে। ঠিক আছে, গাছের মতন হয়ে গেছে বলে মানে যে ছোটো নদী উপনদী এমনভাবে এসে মিশে গেছে যেন দেখতে মনে হচ্ছে গাছের মতন, সেজন্য আমরা এটাকে বলছি কি বৃক্ষরূপী জলনির্গম প্রণালী। অর্থাৎ নদী যেটা প্রবাহিত হচ্ছে সে তার আকারটা গাছের মতন হয়ে থাকে বলে সেটাকে বলবো কি আমরা বৃক্ষরূপী জলনির্গম প্রণালী। তারপরে রয়েছে কি আয়তক্ষেত্ররূপী, এটাকে ইংরেজিতে বলা হয়ে থাকে রেক্টেঙ্গুলার। ঠিক Rectangular drainage system. এটা আয়তকারের মতন হয়ে থাকে। কীরকমভাবে? ধরো আমার এটা একটা ভূভাগ রয়েছে, এই ভূভাগের উপর দিয়ে নদীটা প্রথমে এদিকে গেল, এদিক থেকে এদিকে হয়ে গেছে, বা এদিক থেকে এটা এদিকে গেছে, দিয়ে এটা এদিকে গেছে, এটা এদিকে গেছে, দিয়ে এদিকে গেছে, এরকমভাবে আয়তক্ষেত্রের মতন জিনিসটা। যেমন এটা একটা আয়তক্ষেত্র হয়ে গেল, এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা, এটা একটা, এরকমভাবে আয়তক্ষেত্রের মতন যখন জল নির্গমন ঘটবে সেটাকে বলবো কি আমরা আয়তক্ষেত্র রূপী। তারপরে রয়েছে যেটা, সেটা হচ্ছে কি জাফরি রূপী বা জাফরি রূপী, যেটাকে ইংরেজিতে বলা হয়ে থাকে trellis, TRELLIS drainage system. এটার ক্ষেত্রে কীরকমভাবে হচ্ছে, বলা হয়েছে যেমন নদীটা এরকমভাবে, আচ্ছা এটাকে যদি আমরা একটা বড় করে নিই তাহলে নদীটা আমাদের নদীটা ধরো আমাদের এরকমভাবে বয়ে গেছে। তাহলে এই যে আমাদের মূল নদীটা রয়েছে, এই মূল নদীর সঙ্গে অসংখ্য ছোটো ছোটো নদী এসে কী হয়ে গেছে, মিলিত হয়ে গেছে, এবং তারা এইরকমভাবে এসে মিলিত হয়েছে, অসংখ্যভাবে মিলিত হয়ে গেছে বলে সেটাকে আমরা বলবো কি জাফরি রূপী। এরপরে রয়েছে কেন্দ্রমুখী। কেন্দ্রমুখীটা কীরকম? ধরো আমাদের এখানে একটা চারদিকে পাহাড় রয়েছে, তাহলে সেই পাহাড়ের ফলে পাহাড়ের উপরে যখনই বৃষ্টিটা হবে তখন সেই বৃষ্টির জলটা গড়িয়ে মাঝখান বরাবর চলে আসবে, তার মানে এই অংশ বরাবর একটা জলভাগ বা একটা হ্রদের মতন সৃষ্টি করবে। চারদিকে উঁচু থাকার জন্য জলরাশিটা গড়িয়ে গড়িয়ে ঠিক এই অংশ মিডিল বরাবর চলে আসবে যখন, তখন সেটাকে বলবো আমরা কেন্দ্রমুখী। মানে কোথায় এসে জলটা কেন্দ্র বরাবর আসছে বলে এটাকে আমরা বলছি কি কেন্দ্রমুখী বা সেন্ট্রিপিটাল, কেন্দ্রমুখী বা সেন্ট্রিপিটাল drainage system. তাহলে যদি আমাদের কোনো একটা পাহাড় থাকে, পাহাড়ের থেকে যদি আমাদের চারদিকে জলটা ছড়িয়ে যায়, চারদিকে যখন জলটা কী হবে ছড়িয়ে যাবে, তখন এটা হবে কি কেন্দ্র বিমুখ, এটা হবে কেন্দ্র বিমুখ। তাহলে যখন কেন্দ্র বরাবর আসছে তখন সেটাকে আমরা বলছি কেন্দ্রমুখী, আর যখন কেন্দ্র থেকে বাইরের দিকে চলে যাচ্ছে তখন সেটাকে আমরা বলছি কি কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী।
আচ্ছা, এরপরে আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে কি সমান্তরাল, সমান্তরাল জলনির্গম প্রণালী, যেটাকে প্যারালালও বলা হয়ে থাকে, Parallel drainage system. Parallel drainage সিস্টেমটা কীরকম? ধরো আমার এটা একটা নদী বয়ে গেছে, এরকম হচ্ছে নদীটা বয়ে গেছে, এরকম নদীটা বয়ে গেছে। তাহলে এর সমান্তরালে যখন নদীগুলো এসে মিশবে, পুরো একদম সমান্তরাল সেই নদীর মতন, তখন এটাকে বলবো কি আমরা তোমার হচ্ছে সমান্তরাল নদী বা প্যারালাল ড্রেনেজ সিস্টেম। এই হচ্ছে আমাদের প্যারালাল ড্রেনেজ সিস্টেম। আর আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে অঙ্গুরীয়, অঙ্গুরীয় আকৃতির সেটা যেমন হচ্ছে একটা আংটির মতন একটা, ধরো আমার এটা একটা পার্বত্য অঞ্চল রয়েছে, পার্বত্য অঞ্চলের কোনো অংশটা ক্ষয় যাওয়ার জন্য একটা আংটির মতন গোল হয়ে গেছে, এখানে জলটা রয়েছে বা জলরাশিটা এখানে রয়েছে, এখানে উঁচু অংশে জলরাশিটা থাকার জন্য কী হচ্ছে, এটা উঁচু অংশ, এর জলরাশিটা এখানে থাকার জন্য এখান থেকে চারদিকে এরকমভাবে গড়িয়ে যাচ্ছে, চারদিকে এরকমভাবে কী হচ্ছে গড়িয়ে যাচ্ছে, মানে আংটির মতন একটা জলধারা যার মাঝের অংশটা উঁচু রয়েছে, শক্ত রয়েছে, চারদিকে একটা আংটির মতন হয়ে গেছে। দিয়ে এখানে এই যে জলরাশিটা যেটা রয়েছে সেটা চারদিকে আঙ্গুরের মানে আঙ্গুল থেকে ছড়িয়ে যাচ্ছে বলে সেটাকে বলবো কি আমরা অঙ্গুরীয় জলনির্গম প্রণালী। আমাদের এরকমভাবে রয়েছে হাজারিবাগে, আমাদের ঝাড়খণ্ডের হাজারিবাগে রয়েছে এই অঙ্গুরীয় আকৃতির জলনির্গম প্রণালী। এই হচ্ছে মোটামুটি করে আমাদের শুরুর কিছু বিষয়। বাকি এরপরে আমাদের ভারতের নদ নদী, যেমন আমরা এরপরেরটাই পড়বো আমাদের নদীগুলো, বেশ কয়েকটা নদী সম্পর্কে পড়বো, যেমন তোমার হচ্ছে গঙ্গা নদী, সিন্ধু, ব্রহ্মপুত্র, এরকম বেশ কিছু কিছু নদী সম্পর্কে আমরা আমাদের এর পার্ট টুয়েতে জানবো। কেমন কী লাগছে অবশ্যই শেষে, বা কিছু জানার থাকলে অবশ্যই শেষে কমেন্ট করে জানাতে পারো।